আমাদের ছোট্টবেলায় ঠাকুমার হাতে তালের বড়া আর মায়ের হাতে মোটা মোটা আলু আর ডিম দিয়ে চাউমিন, তাও মাঝে মধ্যে, তাতেই মনে হতো পৃথিবীর সব সুখ আমাদেরই বাড়িতে। আর এখনকার বাচ্চারা ভাত রুটি তো পছন্দই করে না। রোজকার মেনুতে যদি এই ধরনের খাবার থাকে তাহলে তো মজাই মজা। বাচ্চাদের আবদারে বানিয়েছিলাম soyabean momo. তার জন্য সয়াবিনটাকে আগে একটু জলে ভিজিয়ে দিয়েছি, তারপর মিক্সিতে কয়েকবার ঘুরিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হলেই সয়াবিনটা দিয়ে পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে সয়াবিনটা একটু নেড়েচেড়ে সবশেষে ধনেপাতা কুচি দিয়ে স্টাফিংটা রেডি করে নিলাম। এবার ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ, সামান্য সাদা তেল আর ধনেপাতা কুচি দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে বড় বড় লেচি কেটে রুটি বানিয়ে নিলাম। ওখান থেকে লুচির মতো সাইজে কেটে নিয়ে ভেতরে স্টাফিংটা ঢুকিয়ে এইভাবে মুড়ে নিয়ে একটা ঝাঁঝরির মধ্যে তেল লাগিয়ে সবকটা সাজিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে 10 মিনিট ভাপে বসিয়ে দিলেই রেডি হয়ে গেল soyabean momo. সাথে ঝাল চাটনিও বানিয়েছিলাম, কিন্তু এর সাথে সেটা দিতে পারিনি। নেক্সট ভিডিওতে আপলোড করছি, চাইলে একবার চেক করে নিতে পারো।